এই শীতে ছোটদের ঘন ঘন অসুস্থ হওয়ার জন্য ঘরের জানালা বন্ধ রাখাও হতে পারে প্রধান কারণ। শীতকাল এলে আমাদের অনেকেরই প্রথম কাজ হয় ঘরের সব জানালা দরজা শক্ত করে বন্ধ করে দেওয়া। বিশেষ করে ছোট বাচ্চা থাকলে আমরা আরও সতর্ক হয়ে যাই। ভাবি বাইরের ঠান্ডা বাতাস ঘরে ঢুকলে বাচ্চা ঠান্ডা লেগে অসুস্থ হয়ে পড়বে। তাই শীতের পুরো মৌসুমটাকেই ঘরকে প্রায় একটি বদ্ধ দুর্গের মতো বানিয়ে রাখি। কিন্তু আমরা অনেকেই জানি না, এই অভ্যাসই বরং ছোটদের ঘন ঘন অসুস্থ হওয়ার একটি প্রধান কারণ। গবেষণা বলছে, শীতের ভয়ে জানালা বন্ধ করে রাখা ঘরকে বদ্ধ রুমে পরিণত করে এবং এতে ঘরের ভেতরের বাতাস ধীরে ধীরে ক্ষতিকর হয়ে ওঠে। শীতের সময় বিভিন্ন ভাইরাস বাতাসে ছড়ায়। যখন ঘর পুরোপুরি বন্ধ থাকে, তখন ঘরের ভেতরের বাতাসের সঙ্গে এসব ভাইরাসও আটকে থাকে। পরিবারের কেউ হাঁচি কাশি দিলে যে ক্ষুদ্র ড্রপলেট বাতাসে ছড়িয়ে পড়ে তা ঘর থেকে বের হতে পারে না। ফলে ঘরের মধ্যে যে ছোট শিশু থাকে সে সহজেই এই দূষিত বাতাসের সংস্পর্শে আসে। তাই বদ্ধ রুমে দীর্ঘ সময় থাকা বাচ্চাদের বারবার অসুস্থ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এছাড়া ঘরের বাতাস আস্তে আস্তে বাসি হয়ে পড়ে। প্রতিদিন রান্নার ধোঁয়া, ধুলোবালি আর মানুষের নিঃশ্বাস থেকে বের হওয়া কার্বন ডাই অক্সাইড সব মিলিয়ে ঘরের বাতাস দূষিত হয়ে ওঠে। জানালা দরজা সবসময় বন্ধ থাকলে বাতাস পরিবর্তন হওয়ার কোনো সুযোগ থাকে না। ফলে ঘরের মধ্যে অস্বস্তিকর গন্ধ তৈরি হয় এবং যারা অ্যালার্জি বা শ্বাসকষ্টে ভোগেন তাদের জন্য সমস্যা আরও বেড়ে যায়। ছোটদের ক্ষেত্রে এই প্রভাব আরও বেশি। বদ্ধ রুমের বাতাস শিশুর শ্বাস প্রশ্বাসে বাধা তৈরি করতে পারে এবং ঘুমের সমস্যা পর্যন্ত দেখা দিতে পারে। ঘরের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সূর্যালোক। সূর্যের আলো প্রাকৃতিক জীবাণুনাশক হিসেবে কাজ করে, কিন্তু জানালা সারাদিন বন্ধ থাকলে আলো ঘরে প্রবেশ করতে পারে না। এতে ঘর ধীরে ধীরে স্যাঁতসেঁতে হয়ে যায় এবং দেয়ালে আঁচড় বা ফাঙ্গাস জন্মাতে পারে। তাই ঘরের স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখতে জানালা দিয়ে রোদ বাতাস ঢোকানো খুবই প্রয়োজন। তাহলে প্রশ্ন হলো, শীতের সময় কিভাবে ঘরকে নিরাপদ রাখা যায়? এক্ষেত্রে সবচেয়ে কার্যকর পদ্ধতি হলো সঠিকভাবে বাতাস চলাচলের ব্যবস্থা করা। শীতের তীব্রতা থাকলেও প্রতিদিন অন্তত 20 থেকে 30 মিনিটের জন্য জানালা খুলে দিতে হবে। দুপুরের দিকে যখন তুলনামূলক উষ্ণতা থাকে, তখন ঘরের সব জানালা দরজা খুলে দিলে বাইরের তাজা বাতাস ঘরে প্রবেশ করে এবং পুরনো দূষিত বাতাস বের হয়ে যায়। এই স্বল্প সময়ের বাতাস পরিবর্তনই ঘরের পরিবেশকে অনেক বেশি নিরাপদ করে তোলে। যদি বাচ্চাকে ঠান্ডা লাগার ভয় থাকে, তবে জানালা খোলা থাকার সময় তাকে অন্য ঘরে রাখতে পারেন অথবা কম্বল দিয়ে ঢেকে রাখতে পারেন। এতে বাচ্চার সরাসরি ঠান্ডা লাগবে না, আবার ঘরের বাতাসও পরিষ্কার থাকবে। প্রয়োজনে ঘরের একদিকে জানালা খোলা রেখে অপর দিকেও ছোট একটি ফাঁক তৈরি করে ক্রস ভেন্টিলেশন করা যায়। সর্বোপরি বলা যায়, শীতের বাতাস আসলে অসুস্থতার কারণ নয়, বরং বদ্ধ ঘরের দূষিত বাতাসই বড় সমস্যা। তাই সুস্থ থাকতে ঘরকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ দিন। জানালা খুলে প্রতিদিন সামান্য সময়ের জন্য বাতাস চলাচল করতে দিন। এটি শুধু বাচ্চার নয়, পরিবারের সবার সুস্থতার জন্য জরুরি।